আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি Professor Dr. Mohammad Mohiuddin Uzzal. আমরা বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি নিয়ে কথা বলি এবং আমাদের আলোচনায় বাংলাদেশ থাকে, আমি থাকি, আপনি থাকি, আমরা থাকি। আমরা এখানে বাংলাদেশের এগিয়ে যাওয়া, কোথায় কীভাবে এগিয়ে যেতে পারে সেই টপিকগুলো নিয়ে কথা বলি। আমরা এখন যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমলাতান্ত্রিক বাংলাদেশে যে অপরাজনীতি হচ্ছে, যে লুটপাটটা হচ্ছে, সেটা কবে বন্ধ হবে। আমরা তথ্য উপাত্ত দিয়ে সেই জিনিসটা বলবো। সরকারের কৃচ্ছতা সাধনের জন্য সরকারের কি করা উচিত, কি করণীয়। সুতরাং আমরা এখন যেই আলোচনাটা করছি সে আলোচনাটা হচ্ছে বাংলাদেশের শ্বেতহস্তির আমলাতন্ত্র। এত বিশাল আমলাতন্ত্র বাংলাদেশের দরকার নেই, এতগুলো লেয়ারের আমলাতন্ত্র বাংলাদেশের দরকার নেই। লেয়ারগুলো কমানোর চেষ্টা করতে হবে, এফিসিয়েন্সি বাড়ানোর চেষ্টা করতে হবে। নর্মালি যেটা করা হয়, বেসরকারি অর্গানাইজেশনে ফ্ল্যাট অর্গানাইজেশন থাকে, যে কেউ বস না, সবাই সবার মতো একই কাজ সবাই করতে পারে। কিন্তু বাংলাদেশে আমাদের আমলাদের জন্য কি করতে হয়, পানি এগিয়ে দেওয়ার জন্য একজন, চা এগিয়ে দেওয়ার জন্য একজন, দরজা খুলে দেওয়ার জন্য একজন, ভিজিটরকে এনে নেওয়ার জন্য একজন, বাজার করার জন্য একজন, এরকম করে একই মানে রাজার হালে যেভাবে চলে সেটা হচ্ছে রাজার হালে চলে। সুতরাং এই টাকাগুলো আসে কোত্থেকে আসে? বাংলাদেশের জনগণের পকেট থেকে আসে। তাদের উপর ট্যাক্স দেওয়া হয়, তাদের উপর ভ্যাট দেওয়া হয়, তাদেরকে নানাভাবে নিষ্পেষিত করা হয় এবং এই টাকাগুলো দিয়ে বাংলাদেশে রাজার হালে কিছু আমলাতন্ত্র তৈরি হয়েছে এবং আমলাতন্ত্রটাকে যাতে আরও জটিল করা হয়, আরও বড় করা হয়, সেরকম উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজগুলা প্রত্যেক সরকারের সময় আমলাতন্ত্রের লোকজনগুলো এই কাজগুলো করে। এখন আমরা নতুন একটা যে আমলাতন্ত্রের সংস্কারের ব্যাপারে একটা কমিশন করা হয়েছে, সেই কমিশন থেকে নাকি নানা রকমের পদ সৃষ্টি করার জন্য সুপারিশ করা হয়েছে। ৩,২২৫টি পদ সৃষ্টির প্রস্তাব করা হয়েছে সচিব কমিটির বৈঠকে। তার মানে ৩,২২৫ জনের বেতন বাংলাদেশ সরকারকে নতুন করে ব্যবস্থা করতে হবে। তার মানে জনগণের পকেট থেকে ৩,২২৫ জনের যে পদ, এই পদের বিপরীতে রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধাগুলো সেগুলোর ব্যবস্থা করতে হবে। এটা হচ্ছে শুধুমাত্র অভ্যন্তরীণ সম্পদ বিভাগ NBR, national board of রেভিনিউর জন্য এই পদগুলো, এবং যার মধ্যে ৩৭০টা পদ হচ্ছে ক্যাডার পদ। অন্যদিকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীন একটা প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রায় ২,১২৭টি পদ সৃষ্টির প্রস্তাব করা হয়েছে। তাহলে আমাদের সরকার এই যে এই পদগুলো সৃষ্টি কেন, যে সিস্টেমটা আছে এখন, যেটা হওয়া উচিত, পৃথিবীতে যে সিস্টেমটা হচ্ছে সেটা হচ্ছে সব কিছু কম্পিউটারাইজড হচ্ছে, সব কিছু অটোমেটেড হচ্ছে, সব কিছু সার্ভার বেসড হচ্ছে। তাহলে এই যে এই পদগুলা সৃষ্টি করা হচ্ছে, এখানে আমলাতান্ত্রিক জটিলতা, লাল ফাইলের প্রবণতা, এগুলো এখানে চলবে। বাংলাদেশের সমাজে কবে কি হয়েছে, এফিসিয়েন্সি বাড়ানোর যে চেষ্টাগুলো সেগুলো না করে এই যে নতুন নতুন পদ সৃষ্টি করা হচ্ছে, নতুন নতুন বিভাগ সৃষ্টি করা হচ্ছে। আমরা একটা কথা বলেছিলাম, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, PPP, অথবা বাংলাদেশে যদি বিদেশি বিনিয়োগ আসে তাদেরকে কি করতে হয়? তাদেরকে যেটা করতে হয়, যেখানে ওয়ান স্টপ সার্ভিস দেওয়া উচিত, যে আসবেন, একটা অ্যাপ্লিকেশনে অ্যাপ্লাই করবেন, 3 ঘন্টা 2 ঘন্টার মধ্যে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। সেখানে বাংলাদেশের আমলাতন্ত্রের চাপের মধ্যে পড়ে কি হয়, বাংলাদেশে যারা আসে তাদেরকে 22টা ডিফারেন্ট অফিসের কাছ থেকে ছাড়পত্র নিতে হয় এবং যেটা দেখা যায় সেটা হচ্ছে আলটিমেটলি যারা বাংলাদেশে লুটপাট করতে আসে তারাই থেকে যায়, বাকিরা কি করে মাঝপথেই বিদায় নেয়। কেন বিদায় নেয়? কারণ তাদের 2-3 মাস সময় চলে যায়। এবং আমরা সেটা দেখতে পাই বাংলাদেশে বিদেশি বিনিয়োগ কাদের থেকে আসে? তেল গ্যাস থেকে আসে এবং 90% তারা নিয়ে যায়, 10% বাংলাদেশকে দিয়ে যায়। আর বিদেশি বিনিয়োগ কোথায় আছে? আর বিদেশি বিনিয়োগ আছে বাংলাদেশের টেলিকম সেক্টরে। সেখানে আমরা দেখতে পাই নেট দিয়ে কিভাবে বাংলাদেশ থেকে টাকা পয়সা লুটে নেওয়া হচ্ছে। আপনি 1 মিনিট কথা বলেন, আপনাকে 10 টাকা 12 টাকার মতো চার্জ দিতে হয় ক্ষেত্রভেদে। সুতরাং আমরা যে কথা বলছি সেটা হচ্ছে আমলাতন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশে এই যে লুটপাট হচ্ছে, বাংলাদেশের জনগণকে এই যে লুটপাট করে নেওয়া হচ্ছে, সে লুটপাটের বিরুদ্ধে বাংলাদেশের লোকজনকেই দাঁড়াতে হবে। বাংলাদেশের সিস্টেমগুলোকে এফিসিয়েন্ট করতে হবে। এফিসিয়েন্ট করা মানে হচ্ছে এক লোক বেসরকারি সিস্টেমে যেভাবে কাজ করে, এক লোক অনেক কাজ করতে হবে। আপনি যেভাবে চা খাবেন, যেভাবে আপনি হেলে দুলে নাড়াচাড়া করে যাবেন, যেভাবে আপনি গাড়ির জন্য দাঁড়ায় থাকবেন, এভাবে একটা সমাজ চলতে পারে না, এফিসিয়েন্সি এভাবে প্রতিষ্ঠা হতে পারে না। আমরা জানি প্রাইভেট সেক্টরের তুলনায় সরকারি সেক্টরগুলো কম্পারেটিভলি একটু কম এফিসিয়েন্ট, কিন্তু তারপরেও বাংলাদেশের ক্ষেত্রে সেই জিনিসটা অনেক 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 মাত্রায় বেশি মাত্রায় ইনএফিসিয়েন্ট। সুতরাং বাংলাদেশের জনমানুষকে, বাংলাদেশের সরকারগুলোকে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে এই ব্যাপারে মনে হয় পদক্ষেপ নেওয়া অতীব জরুরি। আপনাদের মতামত জানাবেন। আমরা যে ব্যানারে কথা বলি সেই ব্যানারে আপনারা অংশী হতে পারেন। আমরা বাংলাদেশের জন্য কথা বলি, আমার জন্য, আপনার জন্য, আমাদের জন্য কথা বলি। আমরা কারো বিপক্ষেও কথা বলি না, কারো পক্ষেও কথা বলি না, শুধু বাংলাদেশই আমাদের পক্ষ, অন্য কেউ না। সো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আমাদের সাথে অংশী হওয়ার জন্য আমন্ত্রণ থাকলো।